হাই বন্ধুরা, আজকে আমি আপনাদের দেখাবো হোয়াটসঅ্যাপ স্ট্যাটাসে কিভাবে ফটো লাগাবেন। হ্যাঁ বন্ধুরা, হোয়াটসঅ্যাপ স্ট্যাটাসে যদি ফটো লাগাতে চান ভিডিওটিকে শুরু থেকে শেষ পর্যন্ত দেখুন। চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। তো হোয়াটসঅ্যাপে যদি আপনি ফটো লাগাতে চান তো করবেন কি, সর্বপ্রথম হোয়াটসঅ্যাপ অ্যাপ্লিকেশন ওপেন করে নেবেন। যেমন আমি হোয়াটসঅ্যাপ অ্যাপ্লিকেশন ওপেন করে নিয়েছি, এরকম ইন্টারফেস চলে আসবে। তো করবেন কি, এখানে আপনি আপডেটস দেখতে পাচ্ছেন, এখানে ক্লিক করে নেবেন। এখানে ক্লিক করতে এরকম ইন্টারফেস চলে আসবে। তো আপনি যদি আপনার হোয়াটসঅ্যাপ স্ট্যাটাসে এখানে ফটো সেট করতে চান তো এখানে অ্যাড স্ট্যাটাসের অপশন আসছে, আপনি এখানে দেখতেই পাচ্ছেন, এখানে ক্লিক করে নেবেন। তো যেমনই ক্লিক করবেন এখানে আপনার চলে আসবে, আপনার সমস্ত ফটোগুলি এখানে চলে আসবে। আপনি দেখতে পাচ্ছেন, এখানে আপনি দেখতে পাচ্ছেন ফাইল চলে আসবে, এখানে আপনার সমস্ত ফটো এখানে শো করে যাবে। তো যেই ফটোটি আপনি এখানে শেয়ার করতে চান সেই ফটোটিতে এখানে ক্লিক করে দেবেন। ধরে নিন এই ফটোটি আমি শেয়ার করব, তো আমি এখানে ক্লিক করে দিচ্ছি। এখানে ক্লিক করে দিতেই এখানে চলে আসলো, এরকম চলে আসবে। তো আপনি যদি চান এখানে কিছু লিখে দিবেন, সাথে সাথে লিখে দিবেন গুড মর্নিং, এবং গুড মর্নিং লিখে দিয়ে আপনি এখানে করবেন কি, রাইটে ক্লিক করে দিবেন। রাইটে যেমনই ক্লিক করবেন এই ফটোটি আপনার স্ট্যাটাস শেয়ার হয়ে যাবে। চলুন আমি এখানে রাইটে ক্লিক করে দিলাম এবং এখানে দেখতেই পাচ্ছেন আপনারা স্ট্যাটাস সেন্ড এখানে হয়ে গেছে। তো আমি ভিউয়ে ক্লিক করে দিব, অর্থাৎ এখানে ক্লিক করে দিব। চলুন দেখাচ্ছি, এখানে ক্লিক করে দিলাম। এখানে ক্লিক করতেই আবার ক্লিক করে দেবো, এখানে দেখতেই পাচ্ছেন গুড মর্নিং লেখা চলে এসেছে এবং এখানে ফটোটি চলে এসেছে। তো এভাবে আপনারা হোয়াটসঅ্যাপ স্ট্যাটাসে ফটো লাগাতে পারেন। ভিডিওটি ভালো লাগলে লাইক করবেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন।